হঠাৎ করে যদি কোনো রকম মিষ্টি খেতে ইচ্ছে করে, আটা দিয়ে ঝটপট এই মিষ্টিটা বানিয়ে দেখুন, অসম্ভব মজার হয়। খাওয়ার সময় কিন্তু কখনোই বুঝতে পারবেন না যে এগুলো আটা দিয়ে বানানো হয়েছে। আর দেখুন মিষ্টিগুলো কতটা লোভনীয় লাগছে, আর রসটাও কিন্তু খুব সুন্দর ঢুকেছে, একদম কিন্তু নরম তুলতুলে হয় মিষ্টিগুলো। দেখুন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ১ কাপ গমের আটা দিয়ে দারুণ একটা তিলকুটি মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা খেতে কিন্তু অসম্ভব মজার, আর বানানো কিন্তু খুবই সহজ, আর উপকরণও কিন্তু খুবই অল্প লাগে। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে মিষ্টিটা বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো বন্ধুরা, এই মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে ঠিক ১ কাপ মতন গমের আটা নিয়েছি। আপনারা চাইলে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। তো এবার আমি এই গমের আটার মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ, আর এখানে আমি দিয়ে দেব বেকিং পাউডার। এখানে ১ চামচে 4 ভাগের 1 ভাগ নিয়েছি বেকিং পাউডার, আর নিয়েছি বেকিং সোডা। বেকিং সোডাটাও ১ চামচে 4 ভাগের 1 ভাগ নিয়েছি। এইবার আমি এখানে নিয়েছি ঠিক 2 চামচের মতন গুঁড়ো দুধ, আর এই দুধটা দিলে কিন্তু মিষ্টির টেস্টটা অনেক বেশি সুন্দর হয়। এবার আমি এই সব জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি শুকনো জিনিসগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব, আর ডোটা একটু শক্ত করে মাখবো। তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেবো ১ চামচের মতন ঘি, আর এই ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘিটা দিয়েও ভালো করে একটু মেখে নেব। আর বন্ধুরা, এই মিষ্টিটা বানানো কিন্তু খুবই সহজ। আপনারা কিন্তু কোনো রকম দুধ বা ছানা বানানোর ঝামেলা ছাড়াই কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি তৈরি করে ফেলতে পারবেন এই রেসিপিটা দেখলে। আর মিষ্টিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমি খুব সুন্দর করে একটা ডো মেখে নিয়েছি। তো এবার আমি এই ডোটাকে দুটো ভাগে ভাগ করে নেব। এবার আমি এই একটা লেচি নিয়ে চাটুর মধ্যে রেখে অল্প একটু গুঁড়ি ছড়িয়ে দেবো। তারপর এবার আমি একটু মোটা করে বেলে নেব। তো বন্ধুরা, এখানে দেখুন আমি একটু মোটা করে কিন্তু বেলে নিয়েছি। এবার আমি এই সাইডগুলো কেটে একটুখানি সমান করে নেব। এবার আমি এগুলো সরিয়ে নিচ্ছি, আর এগুলো দিয়ে কিন্তু আমি পরে আবার মিষ্টি বানিয়ে নেব। এবার আমি এদিক থেকে একটুখানি ত্রিকোণা টাইপের করে নেব, সেমভাবে এদিকটাও।
এবার ঠিক এভাবে আর এদিকটা ঠিক এভাবে কেটে নেব। তো বন্ধুরা, এই দেখুন, এখানে কিন্তু আমার এরকম করে আমি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে দেখুন আমি সবগুলো মিষ্টি একভাবে তৈরি করে নিয়েছি। এবার চলুন আমি মিষ্টিগুলো ভেজে নেব। এবার আমি কড়াই বসিয়ে হালকা করে কিছুটা তেল গরম করে নেব। আর তেলটা কিন্তু এখানে বেশি গরম করা যাবে না, একদম হালকা করে গরম করতে হবে। তো এখানে কিন্তু তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। তো এখানে আমি কিছুটা মিষ্টি ছেড়ে দিয়েছি। এবার আমি একদম হালকা আছে একটু ভেজে নেব। তো এখানে আমি একদম হালকা আছে 1 মিনিটের মতন ভেজে নিয়েছি। আর এখন কিন্তু নিচের দিকটা খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি উল্টে দেবো, উল্টো ওই পিঠটাও খুব সুন্দর করে ভেজে নেব। তো এই পিঠটাও আমি খুব সুন্দর করে ভেজে নেবো, একদম হালকা আছে। তো বন্ধুরা, এখানে দেখুন মিষ্টিগুলোর খুব সুন্দর একটা কালার এসেছে দুটো পিঠই। এবার আমি আঁচটা একটু বাড়িয়ে আর একটুখানি কালার করে ভেজে নেব। আর এখানে কিন্তু মিষ্টিগুলো একদম হালকা আছে ভাজা যাবে না, তাহলে পরে কি ভেতর থেকেও মিষ্টিগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো এবার আমি আঁচটা বাড়িয়ে একটু লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। আর এখন কিন্তু কালারটাও কিন্তু খুব সুন্দর এসে গেছে। তো এখানে আমি সবগুলো মিষ্টি তেল থেকে তুলে নিয়েছি।
তো বন্ধুরা, এখানে আমি সবগুলো তিলকুট মিষ্টি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কড়াই বসিয়ে আমি তিলকুট মিষ্টির জন্য একটা চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে আমি ঠিক 1 কাপ মতন চিনি নিয়েছি, সাথে একটা এলাচ নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব, সাথে আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু অরেঞ্জ কালার নিয়েছি, অরেঞ্জ কালারটা দিয়ে দিলাম, এটা অপশনাল, না থাকলে না দিলেও হবে।
এইবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে এক চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে কিন্তু চিনি শিরাটা খুব বেশি ঘন হবে না, একটু পাতলা হবে।
তো বন্ধুরা, এখানে কিন্তু চিনিটা খুব সুন্দর করে গলে গেছে। তো এখানে কিন্তু 1 কাপ চিনির জন্য 1 কাপ জলই যথেষ্ট। যখন চিনিটা গলে যাবে আর কিন্তু জাল করার কোনো দরকার নেই। এবার আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি এই গরম গরম শিরার মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দেব। তো এখানে আমি চিনি শিরার মধ্যে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি মিষ্টিগুলো। এবার আমি ঢাকা দিয়ে ঠিক 10 থেকে 15 মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেব।
তো বন্ধুরা, এখানে মোটামুটি 20 মিনিটের মতন হয়ে গেছে। আর এই দেখুন, 20 মিনিটের মধ্যে কিন্তু মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর ফুলে কিন্তু পুরো ডবল হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর লাগছে তিলকুট মিষ্টিগুলো দেখতে। আর এই দেখুন রসটাও কি সুন্দর ঢুকেছে ভেতরে। তো বন্ধুরা, এবার চলুন আমি এই মিষ্টিগুলো সাজিয়ে নিই। আর এই দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে মিষ্টিগুলো। ঝটপট যদি কোনো রকম মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে এই মিষ্টিটা একবার বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর হয় খেতে। বানানো যেমন সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। আর এই মিষ্টিগুলো বানাতে কিন্তু একদমই সময় লাগে না। আর এই দেখুন কতটা লোভনীয় লাগছে মিষ্টিগুলো দেখতে।
এই মিষ্টিগুলো মুখে দেওয়ার পর এতটা ভালো লাগে খেতে, আর কিন্তু কখনোই বিশ্বাস করবেন না যে এগুলো আটা দিয়ে তৈরি করা হয়েছে। এতটা সুন্দর হয় এই মিষ্টিগুলো। ঝটপট কিন্তু আটার এই মিষ্টিটা আপনারা একবার বানিয়ে দেখতে পারেন, অসম্ভব মজার হয়। তো বন্ধুরা, আজকে তিলকুট মিষ্টি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু ঝটপট এরকম একবার মিষ্টি বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় মিষ্টিগুলো খেতে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।